নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। মঙ্গলা দেবী বেশ একটি ভালো কথা বলেছেন, জানেন তো। এই যে সকল লোকে মায়ের কাছে যাচ্ছেন, মাকে মালা দিচ্ছেন, নানা রকম দিচ্ছেন মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। তো বলছেন মঙ্গলা দেবী যে মায়ের সাথে কিন্তু আপনারা কোনো এগ্রিমেন্ট করবেন না, অর্থাৎ ভক্তদের বলছে যে মায়ের সাথে কোনো এগ্রিমেন্ট নয়, মাকে ভালোবেসে যদি দিতে পারেন তাহলে অবশ্যই দিন, কিন্তু এরকম কন্ট্রাক্ট যেন না হয় যে গিভ অ্যান্ড টেক একটা অলিখিত নিয়ম থাকবে যে মা তুমি আমায় এটা করে দাও, আমি তোমাকে এটা দান করব। দেখুন, দান করার মালিক কিন্তু আমরা নই, সকল জিনিস মায়ের। যেটা মায়ের মনে হয় যে তিনি এই ভক্তর কাছ থেকে নেবেন সেটা উনি নেন। কোনো কিছুই কি আমাদের বাস্তবে সত্যি করে ভেবে দেখুন তো, কথাটা কতটা গুরুত্বপূর্ণ। তারপরেও আমরা এরকম বলে থাকি, আমি আপনাকে এটা দেবো ঠাকুর, আমি তোমাকে এটা দেবো ঠাকুর, মা তুমি এটা করে দাও, মা তুমি ওটা করে দাও, তার বদলে আমি তোমাকে এটা দেবো, সোনার নুপুর গড়িয়ে দেবো, সোনার থালা দেবো, রূপোর বাটি দেবো, এরকম নানা ধরনের মানসিক করে থাকেন। কিন্তু এই এগ্রিমেন্ট তো ভালো নয়। তবে এমনও কিছু ভক্ত আছেন যারা বিনা এগ্রিমেন্টেও বারবার মায়ের কাছে ছুটে যান, মায়েরকে সত্যিই ভক্তি করেন। এইসব কথাই আজ আমরা শুনে নেব মঙ্গলা দেবীর কণ্ঠে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি শুনবো, সবার কাছে শুনবো। আমি ঠেলে দিতে বাধ্য হই, মারতেও বাধ্য হই, তার কারণ প্রত্যেকটা ভক্ত প্রচুর তো ভিড় হয়, সেই জন্য আমি কি বলি জানো, কেউ চাওয়া চাওয়ার জন্যে মাকে ভালোবেসো না, মাকে অন্তর দিয়ে কোমল সুরে ভালোবাসো। তোমরা যে মালা আনছো সেই মালাটার জন্য কোনো স্বার্থ থাকবে না। মা তোমায় ভালোবাসি তাই তোমার জন্য মালা এনেছি, তুমি টেনেছো তাই আসতে পেরেছি, তাই এই মালাটা যেন তোমার চরণে গিয়ে পড়ে মা। এই মালাটার মধ্যে শুধু পুরো আমার ভালোবাসা রয়েছে, এইটা বলো, কিছু চাওয়ার জন্য নয়। মাকে কেউ এগ্রিমেন্ট করো না যে মা তুমি দিলে আমি দেব, তুমি আমাকে এটা দিলে আসবো, তবে আবার যদি পাই তোমার কাছে আসবো, এটা বলো না। তুমি এসছো কার দয়ায়? তারই দয়ায়, তবেই তুমি আসতে পেরেছো।